দৈনন্দিন জীবনে বিভিন্ন প্রকার ইলেকট্রনিক ডিভাইস আছে, যে সমস্ত ডিভাইসগুলো ব্যবহার করতে করতে লম্বা সময় ধরে তাকিয়ে থাকতে থাকতে আমাদের চোখের কিন্তু দৃষ্টিশক্তি হ্রাস পেয়ে যায়, চোখের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়। কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস আছে, যে সমস্ত ডিভাইসগুলো আমরা সাধারণত ব্যবহার করে থাকি, তার ভিতরে প্রথমেই আছে হচ্ছে আমাদের ল্যাপটপ কিংবা ফোন। এরকম বহু ডিভাইস আছে যেগুলোর দিকে লম্বা সময় তাকিয়ে থাকতে থাকতে কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যায় এবং চোখের দৃষ্টিশক্তিতে একটু সমস্যা হয়। এবং এই সমস্ত সমস্যাগুলো কাটিয়ে তুলতে আজকে এসেছি গুরুত্বপূর্ণ কিছু নিয়মকানুন এবং খাদ্যাভ্যাস বলতে, সে সম্পর্কেই আজকে কথাগুলো বলবো। তার আগে যারা সময়ের স্বাস্থ্য কথা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। লম্বা সময় ধরে ফোন চাপা কিংবা ল্যাপটপ চাপা এগুলো যেন কমন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। আর এটি করার কারণে কিন্তু আমাদের চোখের দৃষ্টিশক্তি হ্রাস পাচ্ছে। এই চোখের দৃষ্টিশক্তিকে স্বাভাবিক রাখতে আমরা কিন্তু কিছু গুরুত্বপূর্ণ খাবার খেতে পারি। তার ভিতরে প্রথমেই হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ খাবার হচ্ছে গাজর, এবং গাজর ও মিষ্টি আলুতে কিন্তু ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এছাড়াও বিটা ক্যারোটিনে ভরপুর এই খাবারটি অত্যন্ত কার্যকরী। এগুলো আমরা নিয়মিত খেলে কিন্তু আমাদের যে চোখের দৃষ্টিশক্তির কমতি আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে স্বাভাবিক প্রক্রিয়া চালু হবে এবং আমাদের চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক প্রক্রিয়া ফিরে আসতে সহায়তা করবে। এছাড়াও গাজর আর দুধ একসাথেও সুন্দরভাবে খাওয়া যায়, কিংবা গাজরকে আলাদাভাবে সালাদ করেও খাওয়ার অভ্যাস তৈরি করা যায়। আর আরেকটি খাবার আছে ভিটামিন এ সমৃদ্ধ, সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও কিন্তু আমরা সবজি হিসাবে খেতে পারি। এগুলো খেলে কিন্তু আমাদের এই চোখের দৃষ্টির যে সমস্যাগুলো আছে ধীরে ধীরে স্বাভাবিক প্রক্রিয়া চালু হয় এবং চোখ সুস্থ এবং স্বাভাবিক থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সি চোখের কোষকে অত্যন্ত স্বাভাবিক রাখে এবং চোখের কোষকে রক্ষা করে। এছাড়াও আমাদের যে চোখের সংক্রমণ হওয়ার ঝুঁকি আছে এটি কমাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের ভিতরে আছে লেবু, কমলা, মালটা কিংবা জাম্বুরা, এরকম অনেক খাবারই আছে, যে সমস্ত অনেকগুলো ফল ফলসি আছে, অনেক ফলমূল আছে। এই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো খুব দ্রুত কেটে যায়। এখন বলবো কিছু ধরনের বাদামের নাম। কাজু বাদাম কিংবা আখরোট, এছাড়াও আছে কিছু ধরনের বাদাম, কাঠবাদাম, এরকম অনেক বাদাম আছে যেগুলো খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি স্বাভাবিক হয়। এর ভিতরে আছে ভিটামিন ই এবং এই সমস্ত বাদামের ভিতরে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এগুলো আমাদের চোখকে সুস্থ, সজীব এবং সঞ্জীবিত এবং চোখের দৃষ্টিকে স্বাভাবিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও বিভিন্ন প্রকার মাছ আছে, যেমন রুই, কাতলা, বোয়াল, শোল, এ ধরনের মাছে আছে প্রচুর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এছাড়াও সামুদ্রিক মাছ আছে, এগুলো মাছের ভিতরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে। এগুলো কিন্তু আমরা খেতে পারি প্রতিদিনে একবার কিংবা প্রতি সপ্তাহে 3 দিন অন্ততপক্ষে খেতে পারি। এগুলো খেলে কিন্তু আমাদের চোখের যে দৃষ্টি সমস্যা আছে এগুলো স্বাভাবিক হতে সহায়তা করে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, চোখ ভালো রাখার জন্য বিভিন্ন রকম পুষ্টি জাতীয় খাবার, পুষ্টিকর খাবার আছে, যেমন মৌসুমী খাবার, অর্থাৎ মৌসুমী ফল আছে, সে সমস্ত ফলগুলো খেতে পারি। পেঁপে, আনারস কিংবা আম, কাঁচা আম, এরকম বিভিন্ন কাঁচা ফল আছে, লিচু, এ ধরনের খাবারগুলো খেলে কিন্তু আমাদের চোখের যে দৃষ্টির সমস্যাগুলো আছে ধীরে ধীরে কাটতে সহায়তা করবে। মৌসুমী ফলের ভিতরে অনেক ধরনের ভিটামিন গুণ সম্মত থাকার কারণে আমাদের চোখের সমস্যাটি কাটতে সহায়তা করে। এছাড়াও বিভিন্ন শস্য দানা বীজ আছে, যে সমস্ত বীজের ভিতরে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এর ভিতরে প্রথমে আমরা রাখি সিমের বীজ, দ্বিতীয় নম্বরে আমরা ধরছি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ। এ সমস্ত শস্য দানা ও বীজ জাতীয় যে সমস্ত ফসল আছে তার বীজ জাতীয় যে সমস্ত শস্য দানা, এর ভিতরে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক এবং ভিটামিন ই, এগুলো এছাড়া ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এগুলো থাকার কারণে আমাদের চোখের দৃষ্টিশক্তি ফেরাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চোখের দৃষ্টি ফেরাতে এই সমস্ত খাবারগুলো আপনারা প্রতিদিন নিয়মিত খাদ্যাভ্যাসের সাথে রাখার চেষ্টা করবেন, আশা করি উপকৃত হবেন। বীজগুলোকে সেদ্ধ করে বিভিন্ন রকম খাবার বানিয়ে আপনারা প্রতিদিন সকালবেলা খাবার খাওয়ার আগে অথবা বিকেল টাইমে নাস্তা খাওয়ার সময় আপনারা এগুলো খেতে পারেন। এগুলো খেলে আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ। যারা সময়ের স্বাস্থ্য কথা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার স্বাস্থ্য টিপসগুলো ফলো করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।